বাংলাদেশের বুকে রক্তাক্ত জুলাই ছিল এক প্রত্যয়ের প্রতিচ্ছবি। এই আন্দোলন শুধু কিছু দাবির জন্য নয়, বরং দীর্ঘদিনের অবহেলা, বৈষম্য, শ্রেণীভেদ, লিঙ্গ ও জাতিগত অন্যায়ের বিরুদ্ধে এক জাগ্রত চেতনার বহিঃপ্রকাশ। সুপ্রিয় শ্রোতা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ছাত্র জনতার জুলাই আন্দোলনের উপর ভিত্তি করে ম্যাগাজিন অনুষ্ঠান রক্তাক্ত জুলাইয়ের দিনলিপি। অনুষ্ঠানটির উপস্থাপনায় আছি আমি ইপসিতা চক্রবর্তী। অসঙ্গতি দেখতে দেখতে মানুষ একদিন জেনে যায় সঙ্গতি কী। এভাবেই সময়ের হাত ধরে ভয়কে জয় করে মানুষ, হয়ে ওঠে অকুতোভয়। ২০২৪-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতা বুক পেতে দেয় পৈশাচিক বাহিনীর বুলেটের সামনে। ঝাঁঝরা হয়ে যায় বুক, তবুও নুয়ে পড়ে না। একজন থেকে হয়ে ওঠে শতজন, শতজন থেকে সবাই। রাজপথে নেমে আসে ঢল, ছাত্র জনতার ঢল। দীর্ঘদিন পর মানুষ বুক ভরে শ্বাস নেয়, জন্ম নেয় ইতিহাসের অবিসংবাদিত বিপ্লব। প্রায় দেড় যুগ ধরে কোনো রাজনৈতিক গোষ্ঠী যা পারেনি, ছাত্ররা তা পেরে দেখিয়েছে। জাতিকে মুক্ত করেছে বৈষম্য ও পরাধীনতার শৃঙ্খল থেকে। প্রিয় শ্রোতা, ২০২৪-এর আন্দোলন আমাদের মনে করিয়ে দেয় বৈষম্য একটি নীরব শেকল, যা সমাজকে পিছিয়ে রাখে। আর এই শেকল ভাঙার সাহস দেখিয়েছে বাংলাদেশের মানুষ। একটি সমতাভিত্তিক, মানবিক ও অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের স্বপ্ন নিয়ে তারা এগিয়েছে একসাথে। ২২শে জুলাই ২০২৪ শেখ হাসিনা বিএনপি ও জামায়াতকে আন্দোলনে মদদ দিচ্ছে বলে হুঁশিয়ারি দেন। আন্দোলনকে ঘিরে সহিংসতার মামলায় বিএনপি ও জামায়াত জোটের ১,০০০-এর বেশি কর্মীকে আটক করা হয়। আদালতের আদেশের ভিত্তিতে প্রণীত কোটা সংস্কার সংক্রান্ত গ্যাজেট প্রজ্ঞাপনের অনুমোদন দেন শেখ হাসিনা। কারফিউ জারির তৃতীয় দিনে আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হতে শুরু করেছে বলে আশা প্রকাশ করেন সেনাপ্রধান। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বৈঠকে ব্যবসায়ী নেতারা সরকারের পাশে থাকার আশ্বাস দেন। বৈষম্য একটি সমাজের অন্তর্নিহিত ব্যাধি, যা ধীরে ধীরে মানুষের সম্ভাবনা ও মর্যাদাকে গ্রাস করে। বাংলাদেশের ইতিহাসে বৈষম্য বিরোধী আন্দোলনের ধারা দীর্ঘদিনের। তবে ২০২৪ সালে এই আন্দোলন নতুন গতি, গভীরতা ও গণসম্পৃক্ততা পেয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে জুলাই আন্দোলন বিষয়ক একটি স্মৃতিচারণ নিয়ে থাকছেন জিনিয়া শারমিন রিয়া।
জুলাইয়ের যখন উত্তপ্ত অবস্থা সারা বাংলাদেশ ব্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হচ্ছিল, তখন আমাদের এই কক্সবাজারের মতো কনজারভেটিভ এরিয়াতেও একটা পর্যটন শিল্পের যে একটা ঐতিহ্য আছে, সেটা ভেঙেও রাজনীতির যে একটা প্রেক্ষাপট দাঁড়িয়েছিল বা একটা আন্দোলনের প্রেক্ষাপট দাঁড়িয়েছিল, এটা তারা স্টুডেন্টরা নামিয়েছে। এটা জুলাইয়ের ফার্স্টের দিকে যখন ঢাকা কেন্দ্রিক, তখন পর্যন্ত আমাদের ছিল না। তবে আমাদের ফার্স্ট কক্সবাজার আন্দোলন শুরু হয় 16 তারিখ থেকে। 15 তারিখের দিকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট বিভিন্ন জায়গায় শেয়ার হচ্ছিল, আগামীকাল 3টায় লিংক রোড কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র জনতা। এইভাবে একটা পোস্ট সবার চোখে পড়ছিল। এর পরের দিন 16 তারিখ সকালে যেটা হয়েছে, আমাদের কক্সবাজার পলিটেকনিক থেকে 10টার সময় একটা মিছিল নিয়ে বের হয়। আন্দোলনের ফার্স্ট মিছিলটা পলিটেকনিক থেকে শুরু হয়। সেখানে নেতৃত্ব দেয় ফরহাদ, আব্দুল্লাহ আল নোমান এবং ফাহমিদা হাসান হেবা ঝর্ণা, রাবিয়া বসরি এবং আরও অনেক সহযোদ্ধারা ছিল, তারা নেতৃত্ব দেয় এবং বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিবর্গের পারিপার্শ্বিক সহযোগিতা মোটামুটি ছিল বলা যায়। এর পরবর্তীতে তারা যখন পলিটেকনিক থেকে লিংক রোড পার হয়ে কক্সবাজার সরকারি কলেজের সামনে যায়, তাৎক্ষণিক বিভিন্ন এই যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সংগঠনই তাদের উপর অতর্কিত অবস্থায় লাঠি চার্জ এবং হামলা করে, এমনকি নারী শিক্ষার্থীরা লুটিয়ে পড়ে। সেই দৃশ্য তাৎক্ষণিকভাবেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় যে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা। পরে 16 তারিখ বিকেলেই 3টায় ছাত্র জনতা আবার লিংক রোড মিছিল বের করেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা শান্তিপূর্ণ আন্দোলন শেষ করি। কিন্তু শেষ করার পরবর্তী দেখা যায় যে আওয়ামী লীগ কিছু ভাঙচুর করছে বলে বিভিন্নভাবে আমাদের স্টুডেন্টদেরকে মামলা করে, সেই দিনই মামলা দেয় স্টুডেন্টদেরকে প্রায় 200 প্লাস। তখন আমরা আবার কর্মসূচি ঘোষণা করব। মামলা দেওয়ার পর স্বাভাবিক কারণে সব স্টুডেন্ট একটু মোটামুটি ভীত এবং পিছাই পড়ে, তবে কিছু স্টুডেন্ট ওখানে থেকে যায়। তার মধ্যে কিছু স্টুডেন্ট শহরের বাইরেও চলে যায়, বাট তারা যোগাযোগ কন্টিনিউ করতেছিল। 17 তারিখ আমি যখন ফার্স্ট আন্দোলনে যাই, কখনো আন্দোলনের মুখোমুখি হয়নি, সেহেতু আন্দোলন নিয়ে আন্দোলন কেমন হয় বা কিভাবে আন্দোলন করে সেটার ধারণা কখনো ছিল না। সে জায়গা থেকে আমার মতনও এরকম আরও অধম অনেক শিক্ষার্থীরাই ছিল যারা আন্দোলন কখনো করেনি। কিন্তু যখন রাজপথে নামে সবাই স্লোগানে মুখরিত, আলাদা একটা শক্তি চলে আসে, যেটা বিপ্লবী বিপ্লবী ভাব, মানে কোনো কিছু আসলেই যে ভেঙে ফেলতে পারবো, এরকম একটা মনোভাব আমাদের মধ্যে তৈরি হয়। সেটা দেখেই আন্দোলন আমরা কন্টিনিউ করি। আমাদের আসলে তখন প্রশাসনিকভাবে চারপাশ থেকে ঘেরাও ছিল। লিংক রোড 17 তারিখ যেহেতু মামলা হয়, তেমন স্টুডেন্টের গিয়েছিল না। 17 তারিখ হয়তো 40-50 জন মতো আমরা স্টুডেন্ট গোল করে এই লিং রুটের এখানে গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছিলাম। বাট এক পাশ থেকে গাড়ি চলতেছিল, কিন্তু আমরা ওইটা পুরা দখলে নিই আর কি। যেদিন আমরা লিং রুট থেকে পরবর্তী সন্ধ্যার টাইমে আমরা বাস টার্মিনাল মুখোমুখি হই, বাস টার্মিনাল গিয়ে আমরা প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে শেষ করি। এরপরের দিনের ঘোষণা আমরা সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেব বলে আমরা আশ্বস্ত করে চলে এসেছি। তার মধ্যে আমাদের কক্সবাজার নারীদের অংশগ্রহণটাও দৃষ্টিনন্দন ছিল, কেননা আমাদের যে পারিবারিক একটা প্রেশার থাকে, সামাজিক একটা প্রেশার থেকে তার শিকল ভেঙেই কিন্তু নারীদের উপস্থিতিটা খুব ভালোই ছিল। সে জায়গা থেকে আমি প্রত্যেক দিন কি করতাম, যে যে মেয়েগুলো আসতো আমি তাদের নাম্বারগুলো কালেকশন করে নিতাম, যাতে পরবর্তী তাদেরকে কলে জানিয়ে দিতে পারি। এটা আমার সাথে ব্যাগ থাকতো, ব্যাগে আমি নোট ডাউন করে নিতাম তাদের নাম্বারগুলো। পরবর্তী আমরা 18 তারিখের কর্মসূচি ঘোষণা করব। এর পরবর্তী দেখি যে নেট অফ করে দেই। নেটওয়ার্ক অফ করে দেওয়ার পর আমাদের যে কয়েকজনের নাম্বার ছিল আমরা কল দিয়ে বলি। অনেকে বলতেছিল পরিবার থেকে বের হইতে দিচ্ছে না, বাবা মা বের হইতে দিচ্ছে না, আবার অনেকে হোস্টেলে থাকতো বের হতে পারতেছে না, এবং অনেকে নিজের নিরাপত্তার ভয়েও আন্দোলনে বের হয় নাই। সে জায়গা থেকে আমরা আন্দোলন কন্টিনিউ করি। সেভাবে 20 তারিখ চলে, 21 তারিখ চলে। আমাদের যে রক্তাক্ত অবস্থা, যেটা 18 জুলাই কক্সবাজারে ম্যাসাকার অবস্থা হয়েছিল, পুরা বিদ্যুৎ অফ করে দিয়েছে, পুরা শহর অন্ধকার থমথমে। হঠাৎ আন্দোলনকারীদের উপর থমথমে অবস্থায় হামলা। 18 জুলাই একজন শহীদ হয়, আমাদের শহীদ আহসান হাবিব, কক্সবাজারেরই কৃতি সন্তান। এবং 18 তারিখের পরবর্তী যখন 19 তারিখ খুবই কম সংখ্যক স্টুডেন্ট আমরা রাস্তায় ছিলাম, 20 তারিখও একই অবস্থা, এবং 21 মাস আন্দোলন চলার পরে কারফিউ জারি করে, যার কারণে আমাদের নেটওয়ার্ক অফ, এদিকে কারফিউ জারি, তখন কি যে একটা বৃষ্টির অবস্থা ওই সময়টাতে, সব মিলেই আন্দোলনের একটা ম্যাচাকার অবস্থা তৈরি হয়। 3-4 দিন স্টেপ ডাউন চলে, কারণ আমরা খবর পাচ্ছিলাম না কি কর্মসূচি চলতেছে, কয়েকদিন গ্যাপ যায়। পরবর্তী আবার ছাত্র জনতা এই কারফিউ ভাঙে, 13 থেকে 17 জন মতো মেবি ছিলাম। কারফিউ ভাঙার পর আবার আন্দোলন আস্তে আস্তে গতিশীল হয়। যেটা লাল প্রোফাইল করার বিষয় ছিল 30শে জুলাই সারা ফেসবুকে, সেদিনও আমরা লাল কাপড় বেঁধে লিং রোড স্থানে 20 থেকে 25 জন শিক্ষার্থী লাল কাপড় মাথায় বেঁধে আমরা নিছিলাম। মানে এত বড় বড় একটা বৃষ্টির ফোঁটা পড়েছিল মাথায়, এগুলা বলার বাইরে আসলে, যেগুলা আমাদেরকে ভাবলেই বুক মুচড়ে ওঠে অনেক সময়, সেটা মানতেই পারি না আসলে জুলাইটা এমন কেন ছিল। পরবর্তী 1 তারিখ এবং 2 তারিখ শুক্রবার ছিল কক্সবাজারের সবথেকে বড় আন্দোলন শুরু হয় 2 তারিখ শুক্রবার জুমার নামাজের পর, যে তারাবুনিয়াছড়া থেকে মিছিল আসছিল লিং রোড পর্যন্ত, পুরা রাস্তায় মানুষে ভরা ছিল। তখন আমাদের মনে হয় যে আমজনতা নেমে আসছে। 2 তারিখ যখন আমরা মিছিলের সামনে ছিলাম, মানে জানতাম না পেছনের লাইনে এত মানুষ লাইনে লাইন হয়ে গেছে। বাসায় এসে যখন ভিডিও দেখতেছিলাম, নিজেরা অবাক হয়ে গেছিলাম যে এত মানুষ আমাদের সাথে সঙ্গ দিচ্ছিল। সেটা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা ছিল। এবং 3 তারিখ 4 তারিখ ছাত্রলীগের সাথে অনেক সাংঘর্ষিক অনেক কিছুই ঘটে শহরে। আবার 4 তারিখ তারা একেবারে মারমুখী অবস্থায় হামলা করে, বিএনপির পার্টি অফিস পোড়ায় এবং ছাত্র জনতার উপর হামলা করে, পেট্রোল পাম্প হামলা করে, কালোর দোকান থেকেই শুরু হয়। মানে এভাবে আরও অনেক ম্যাসাকার অবস্থা তৈরি করেছিল কক্সবাজারে। তবে এটা বলতে পারি প্রশাসনিক সাইডটা বিভিন্ন দলীয়দের জন্য সাংঘর্ষিক ছিল, বাট ছাত্র জনতার জন্য একটু তখনকার এসপি বা যারা ছিল আমার মনে হয় একটু অমায়িক ছিল। কেন এটা বলছি, অমায়িক না থাকলে আমাদের হাজারেরও বেশি শহীদ হতো। আমরা প্রশাসনকে সামনাসামনি ভুয়া ভুয়া বলে স্লোগান দিতেছিলাম, কিন্তু তারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছে। কিন্তু সন্ধ্যার পরে যে কাহিনীটা ঘটেছে, তারা টিয়ারশেল ছুটিয়েছে, গুলি করেছে, যে ছাত্ররা মারা গেছে এবং আওয়ামী লীগ সন্ত্রাসীরা ওপেন গুলি চালিয়েছে, যেটা তারা শেল্টার দিতে পারে নাই। তারা প্রশাসনিক এই জায়গাটাতে ব্যর্থ ছিল এবং স্টুডেন্টরা অনেকেই পুলিশের গুলিতে আহত। এবং সর্বশেষ যেটা 5 তারিখ ঘটলো, আমরা বিশ্বাসই করতে পারতেছিলাম না এত তাড়াতাড়ি বিজয়ের সান্নিধ্যে পৌঁছে গেছি। সেই জায়গা থেকে 5 তারিখ আমরা যখন আন্দোলনে যাই, শুনতেছিলাম একটু একটু আজ আসতেছিল 11টা 12টার দিকে যে হাসিনা পালাই গেছে বা এরকম, সেনাবাহিনীর প্রধান ভাষণ দিবে। পরে দেখি যে আবার 1 ঘন্টা পিছাচ্ছে, আমরা তো রাস্তা থেকে ছাড়ছি না। একদিকে সুখের কান্না আর একদিকে সুখ যেমন বইছে, অনেক ছাত্ররা মারা গেছে, সেটা যেমন বহন করতে পারতেছিলাম না সেদিন। হাসিনা পালাই যাচ্ছে যে ছাত্র জনতার বিজয়টা ছিল আরও শোকাকর। রাজপথে এখনও ছাত্ররা সরকারকে সঙ্গ দিয়ে যাচ্ছে এবং বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে। ধন্যবাদ।
জুলাই গণ আন্দোলন নিছক রাজনৈতিক দাবি নয়, এটি ছিল মানুষের মনুষ্যত্বের দাবি, সাম্য, মর্যাদা ও ন্যায়ের পথে এক সাহসী উচ্চারণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন তাহলে আজকের অনুষ্ঠানের সর্বশেষ পরিবেশনা হিসেবে একটি গান উপভোগ করে আসা যাক।
আমরা হারিনি, হারতে পারি না, আমরা অপরাজিত। শ্রমে আর ঘামে শত সংগ্রামে গে যাই শুধু জীবনের জয়গান। একটু সুখের সন্ধান পেতে প্রতিদিন ভোরে মেতে উঠি লাখো প্রাণ। আমরা হারিনি, হারতে পারি না, আমরা অপরাজিত। শ্রম সাধনায় খুলেছি আমরা সম্ভাবনার দ্বার। ধীরে ধীরে আজ আড়াল করেছি সকল অন্ধকার। শ্রম সাধনায় খুলেছি আমরা সম্ভাবনার দ্বার। ধীরে ধীরে আজ আড়াল করেছি সকল অন্ধকার। জ্বেলেছি প্রদীপ শিখা, চারিদিকে আজ আলো ঝলমল বিজয়ের আহ্বান। আমরা হারিনি, হারতে পারি না, আমরা অপরাজিত। শ্রমে আর ঘামে শত সংগ্রামে গে যাই শুধু জীবনের জয়গান। একটু সুখের সন্ধান পেতে প্রতিদিন ভোরে মেতে উঠি লাখো প্রাণ। আমরা হারিনি, হারতে পারি না, আমরা অপরাজিত। শত জনমের সাজানো স্বপ্ন পূর্ণতা পেল আজ। ভালোবাসা রঙে এঁকেছি আমরা জোছনার কারুকাজ। শত জনমের সাজানো স্বপ্ন পূর্ণতা পেল আজ। ভালোবাসা রঙে এঁকেছি আমরা জোছনার কারুকাজ।
মনের মাধুরী দিয়ে সত্য ন্যায়ে মশাল জ্বেলেছি কোটি কোটি সন্তান। আমরা হারিনি, হারতে পারি না, আমরা অপরাজিত। শ্রমে আর ঘামে শত সংগ্রামে গে যাই শুধু জীবনের জয়গান। একটু সুখের সন্ধান পেতে প্রতিদিন ভোরে মেতে উঠি লাখো প্রাণ। আমরা হারিনি, হারতে পারি না, আমরা অপরাজিত।
জুলাই আন্দোলন শুধু বর্তমান নয়, ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ দিশা দেখিয়ে দিয়েছে। এটি প্রমাণ করেছে, মানুষ যখন অধিকার সচেতন হয়, তখন তারা বিভাজনের দেয়াল অতিক্রম করে ঐক্যবদ্ধ হতে পারে। সুপ্রিয় শ্রোতা, আমরা আজকের অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন এবং মনে রাখবেন, ২০২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলন কেবল প্রতিবাদ নয়, এটি ছিল প্রতিজ্ঞা। সাম্য ও ন্যায়ের পথে চলার এই লড়াই যেন থেমে না যায়, যেন প্রতিটি মানুষ তার প্রাপ্য মর্যাদা ও অধিকার ফিরে পায়, এই হোক আমাদের অঙ্গীকার।